এই যা মার্কেট সিচুয়েশন, আরো কম করে দাও, টোটাল 5.90-তে করে দাও।
না না, 90 তো করতে পারবো না, 5.95 পর্যন্ত আপনার কথায় আমি 5.95 পর্যন্ত করতে পারবো।
ভীষণ আগে এসে চালাক, নিতে হবে না, নিতে হবে না, আগে এসে চালাক, তেল আমার গাড়ি আমার, 2-5 কিলোমিটার চালাক, চালিয়ে তারপর পছন্দ হলে নেবে, নাহলে নেবে না।
নিতে হবে না, তেল আমার গাড়ি আমার। আচ্ছা নেবেন না।
আমরা সবাই সবটাই
আজকে কিন্তু খেলা হচ্ছে মামা ভাগনা নিয়ে, সঙ্গে আমি আছি এবং শখ স্বপ্ন আপনাদের আছে। কে জিতবে এই খেলায়? মামা ভাগনার খেলায় ভাগনা করছে প্রাইস আর মামা করছে ডিসকাউন্ট।
তার জন্য 10.90 কনফার্ম, ডান।
10.90 hard top diesel 4x4,
10.90 একদম diesel 4x4। এবং এইটাতে আপনার কোনো ক্রাশ কোথাও যদি দেখাতে পারে গাড়ি ফ্রি নিয়ে যাবেন, এত এত আনটাচ গাড়ি।
এরকম ব্যাপার। এত
এলপিজি ফিটেড আছে, 7 সিটার আছে।
এলপিজি ফিটেড, क्या बात है,
এটা আমার শোরুম প্রাইস আছে 3,50,000 টাকা Showroom price.
শোরুম প্রাইস। But
এটাও 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েও নিয়ে যেতে পারে।
আচ্ছা, বাট আজকে কিছু ডিসকাউন্ট করেন,
আজকে এটা আপনার ডিসকাউন্ট, একবারে আমি ডিসকাউন্ট করব 3,35,000 টাকায় আমি দিতে পারবো।
ওয়ান শটে চলে আসবে। তিনজনে নেব নিউ নতুন shape, new shape, facelift model বলেন।
এটা 19-এর গাড়ি আছে,
অ্যামেজিং, অ্যামেজিং।
নামও অ্যামেজিং, কাজেও অ্যামেজিং, এবং সব সাবজেক্টে অ্যামেজিং।
আচ্ছা, এই যে ছোট গাড়ির লাইন আছে, এই ছোট গাড়ির ক্ষেত্রে কি প্রায় ম্যাক্সিমাম 50 মতো ডাউন?
30,000 50,000 ডাউন পেমেন্ট। যেমন এই গাড়িটা 30,000 টাকা ডাউন পেমেন্ট নিতে পারে, ওই একটা গাড়ি আছে ওটাও 30,000 ডাউন পেমেন্টে নিতে পারে।
আচ্ছা, 12/11/2020, মাত্র কয়েকদিন কম, 21-এর গাড়ি নিশ্চয়ই।
20 21-এর গাড়ি।
আর 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তো সঙ্গে পেয়েই যাচ্ছে।
এই গাড়িটা কোনো কোম্পানি ওয়ারেন্টি আছে
আচ্ছা, এই গাড়িটা এমন বলতে পারবেন তাহলে যে জিরো ডাউন পেমেন্টে দেবো, প্রোফাইল ভালো হলে?
কম, এটা প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
এটা গাড়ি তো 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, क्या बात है,
প্রতিটা গাড়ির 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। কিছু হয়ে গেলে আমার শোরুমে নিয়ে এসে, নিউ মডেল এন্টারপ্রাইজে নিয়ে এসে আপনি ফেলে দেবেন, যে আপনি
নিশ্চয়। আচ্ছা, এই গাড়ি
এটা পেট্রোল গাড়ি তো আরো ওর থেকে 2.80 থেকে কমপ্লিট করে দেবো।
2,80,000 টাকায় পাচ্ছেন, মানে না
কারণ মামাকেও বলতে দেবো না। এটা লাস্ট আমি 4,80,000 পর্যন্ত করতে পারবো।
4,75,000 অব্দি হয়ে যাক, এটা আমার কথা।
চলেন ডান।
বৃষ্টির ভিতরেই কিন্তু আমরা দুই ভাই নিয়ে চলে এলাম সকল অডিয়েন্সদের জন্য ইউজ কার।
ইউজ কার
আজকে video দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তার কারণ এত পরিশ্রম করা, ভরা বৃষ্টির ভিতরেই গাড়িগুলো সব দেখতে পাচ্ছেন মাঠে সাজানো। প্রতিটা গাড়ি শোরুম থেকে এখানে চালিয়ে নিয়ে আসা, ঠেলে নিয়ে আসা নয় যে এর ব্যাটারি নেই, এর ওটা নেই, ওর ওটা নেই, এমন কোনো গাড়ি না।
নিয়ে আসা না, চালিয়ে নিয়ে আসা
রেডি টু ইউজ প্রতিটা গাড়ি।
প্রতিটা গাড়ি।
আসবেন, চাবি নেবেন, চালাবেন, চেক করবেন, গাড়ি পছন্দ হবে নিয়ে চলে যাবেন। সোজাসুজি কথা, নো বকবাস, সিধা বাত।
এবং সিধাবাদ
তো আসি প্রতিটা গাড়ির ডিটেলস দিতে, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে প্রাইস কত, আরো বড় জিনিস লোন কত নিম্ন ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন। আর্টিকা, ওকে, কত সালে একটু ডিটেলস বলেন অডিয়েন্সদের।
আর্টিকা, এটা হচ্ছে আপনার 2016 16 সালের অক্টোবর মাসের গাড়ি আছে, 2 মাস কম মানে 17 বলতে পারেন।
ওকে, নিশ্চয়ই।
এই গাড়িটার মডেল আছে আপনার ZXI আছে মডেল, ঠিক আছে।
ওকে,
আপনার হচ্ছে ফার্স্ট ওনার কার আছে, অ্যালয় হুইল আছে আপনার, ফ্রন্ট টু আপনার হচ্ছে এয়ার ব্যাগ আছে, ব্যাক ওয়াইপার আছে, মানে যে টপ মডেলের যা ফিচার্স আছে সবই এতে আছে।
ফার্স্ট ওনার, এয়ার ব্যাগ আছে, পুশ বাটন স্টার্ট আছে, নিশ্চয়ই।
এই গাড়িটার দাম রাখা আছে আপনার 6,10,000 টাকা, 10,000 দাম আছে গাড়িটা।
6,10,000 টাকা দাম রাখা আছে। এবার
অন্য জায়গায় যাবেন, অন্য জায়গায় 6.5 লক্ষ টাকা দাম রেখেছে এই গাড়িটার, সেই হিসেবে আমি কিন্তু দাম 6,10,000 টাকা রেখেছি দাম।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আর একটু কম বেশি কিছু হবে?
কমে 5,000 টাকা কম করবেন, 5,000 টাকা কম করবেন।
5,000 টাকা কম। তো আমাদের সঙ্গেই আমাদের দাদা আছে। দাদা, লাস্ট অ্যান্ড ফার্স্ট কত করা যায়?
ঠিক আছে, ঠিক আছে, এই যা মার্কেট সিচুয়েশন আরো কম করে দাও, টোটাল 5.90-তে করে দাও।
না না, 90 তো করতে পারবো না, 5.95 পর্যন্ত আপনার কথায় আমি 5.95 পর্যন্ত করতে পারবো,
ঠিক আছে, ডান
90
5,95,000 ডান
ডান।
পর্যন্ত লাস্ট করতে পারবো।
ডান। আচ্ছা এটা, আচ্ছা
তাও আমার মামার কথায় রাখলাম, নাহলে আপনি যদি বলতেন আমি রাখতামই না, বুঝতে পেরেছেন?
ও উপরেই হতো, তাই তো?
হ্যাঁ।
এখন সিচুয়েশন খারাপ, বৃষ্টির ওয়েদার, সবাই আসুন, যে কোনো কালেকশন আপনারা যাচাই করে নিতে পারবেন।
একদম যাচাই।
ভালো লাগবে নেবেন, ভালো না লাগবে নেবেন না, কোনো অসুবিধা নেই।
এবং দাদা আমি 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পর্যন্ত দিচ্ছি এই গাড়িগুলোর, প্রত্যেকটা গাড়ির 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা, প্রতিটা গাড়িতে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, क्या बात है,
কিছু হয়ে গেলে আমার শোরুমে নিয়ে এসে নিউ মডেল এন্টারপ্রাইজে নিয়ে এসে আপনি ফেলে দেবেন।
নিশ্চয়। আচ্ছা, এটা লোন করতে গেলে কত টাকা আমার অডিয়েন্সদের কাছে থাকা দরকার?
যে আপনি এটা লোন করতে গেলে আপনার 50,000 টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। এবার যার যেটা ব্যক্তিগত ব্যাপার, সে যদি বলে আমি 1 লাখ টাকা করবো, 50,000 করবো, 60,000 করবো, 70,000 করবো, সেটা তার ব্যাপার।
করতে পারে, নিশ্চয়ই।
সিভিল ভালো হতে হবে।
ওকে, আচ্ছা, তারপরে আমরা আরেকটি গাড়িতে যাই, থার, মাহিন্দ্রা থার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি 4x4 hard top, diesel petrol?
এটা 4x4 আছে, hard top. এটা 2000, এটা আছে ডিজেল আছে এটা।
ডিজেল, কসলের গাড়ি, 22-এর গাড়ি,
হ্যাঁ, এটা 2022 সালের গাড়ি আছে। এটার দাম রাখা আছে আপনার, এটা চলাও আছে মাত্র আপনার 38,000 সামথিং কিছু চলা আছে, 38,000 না 38 চলা আছে।
মাত্র 38,000 সামথিং চলা। ওকে,
এই গাড়িটার দাম রাখা আছে 11.5 লাখ টাকা, 11 লাখ টাকা।
11.5 লাখ টাকা। তো আজকে video র জন্য ডিসকাউন্ট কি থাকছে আমার অডিয়েন্সদের? আমি তো নেবো না।
ডিসকাউন্ট আপনার জন্য লাস্ট আমি করতে পারবো 11.30 করতে পারবো, 11.30।
11.30। আচ্ছা, এই গাড়িটার আমি আমার দাদার কাছ থেকেই আমি প্রাইস ডান করব যে মহেন্দ্রের থারটা লাস্ট এন্ড ফার্স্ট মনে করেন আমি কিনবো, তো লাস্ট এন্ড ফার্স্ট কত?
হ্যাঁ, লাস্ট ঠিক আছে, আপনাকে আমি 11-ই করে দিলাম, 11-ই।
আমি বার্গেনিং করতে ভালোবাসি না। 11ই। আর কিছু হবে? একটু ক্যামেরার দিক ফিরে বলেন তাহলে ভালো লাগবে।
ঠিক আছে, আপনার সুবিধার্থে এবং আপনার চ্যানেল দেখে যে আসবে তার জন্য 10.90 কনফার্ম, ডান।
10.90 hard top diesel 4x4,
10.90 একদম diesel 4x4। এবং এইটাতে আপনার কোনো ক্রাচ কোথাও যদি দেখাতে পারে গাড়ি ফ্রি নিয়ে যাবেন।
এরকম ব্যাপার,
এত এত আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি।
এত আনটাচ গাড়ি, চারটে টায়ার নতুন, স্টেপনি টায়ার আনইউজ,
এবং আপনার হ্যাঁ চারটে টায়ারের আপনি একটু দেখান, টায়ারের টায়ারটাও দেখাতে পারবেন, নিশ্চিন্তে
একদম নিশ্চিন্তে নিয়ে যাবে।
আচ্ছা দাদা, এর
নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা লোন
মাঝখানে একটা কথা বলি, আমাদের মামা ভাগনার পরিচয়, আপনি শুধু দামটা কমিয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আমার তো এটা ভালো লাগে, আমার অডিয়েন্সরা তো দেখবে। আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট কত? 1 লাখ টাকা দিলে?
এটা 1 লাখ টাকা।
ডাউন পেমেন্ট 1 লাখ টাকা দিলেও হয়ে যাবে। আবার পেমেন্ট যদি আপনি জিরো পেমেন্টে নিতে চান তাও হয়ে যাবে, মানে এত ভালো গাড়ি
এটা আপনার 11 লক্ষ টাকা লোন, জিরো পেমেন্টেও নিতে পারবে এটা
Zero down payment আজ অব্দি কেউ সোশ্যাল মিডিয়ায় কেউ বলতে পারেনি মাহিন্দ্রা থার আমি জিরো ডাউন পেমেন্টে দেব, কিন্তু আজকে দিচ্ছে নিউ মন্ডল এন্টারপ্রাইজ আপনাদের Mahindra Thar zero down payment.
zero down payment নিতে পারবেন, মানে এত। হ্যাঁ
তো কেন আপনারা গাড়ি কিনবেন না? যাদের থার নেওয়ার শখ এবং স্বপ্ন আছে চলে আসুন একবার।
নিউ মন্ডল এন্টারপ্রাইজে।
ওকে, আচ্ছা, তারপরেই আমাদের থাকছে আর্টিকা, এটা ডিটেলস বলেন, কত সালের?
এটা আছে আপনার 2015 সালের গাড়ি আছে, 25 সাল পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে,
এটা ভিডিআই মডেল আছে, আপনার ডিজেল আছে।
ভিডিআই ডিজেল আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এটার দাম লাগা আছে আপনার 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা।
এটা ফার্স্ট ওনার কার আছে, কেউ যদি নেয়, আমার বারাসাতে কেউ যদি নেয়, তার নাম চেঞ্জে 5,000 টাকা খরচা, 5,000 টাকা খরচা।
আচ্ছা, মাত্র 5,000 টাকায় আপনারা নাম চেঞ্জ করতেই পারেন। তো অনেকে নাম চেঞ্জের টাকাটা জোগাড় করতে পারেন না, তার কারণ অনেক অ্যামাউন্ট বেশি হয়ে যায়। তো আজকে আসুন আপনারা 5,000 টাকায় নাম চেঞ্জ করুন, তাই তো? এটাই লোন করতে গেলে
এটা লোন একই প্রসেস, আপনার 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি নিয়ে যেতে পারে, ঠিক আছে।
চলেন আরো একটি জিনিস, এই গাড়িটায় আমি একটু বার্গেনিং করতে চাই, আর এই কাজটাই আমার ভালো লাগে।
আবার
আমি সবসময় 16 দলের ভিতরে খেলতে চাই, দু দলের ভিতরে আমার মজা আসে না।
তাহলে আপনি এক কাজ করুন, আমার মামার সঙ্গে বার্গেনিংটা করে নেন, ঠিক আছে?
আচ্ছা, না তুমি বলো, এই
মামার সঙ্গে বার্গেনিংটা করে নেন। আমি
না ঠিক আছে,
গাড়িটা তুমি বলো, লাস্ট এন্ড ফার্স্ট, মামার কথাই কথা কয়।
এটা লাস্ট যেহেতু মামা রয়েছে, এটা লাস্ট আমি মানে মামাকেও বলতে দেবো না, এটা লাস্ট আমি 4,80,000 পর্যন্ত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না 4,75,000 অব্দি হয়ে যাক, এটা আমার কথা।
চলেন ডান ডান।
ডান।
এটা আপনার 2016 সালের গাড়ি আছে, এটা মডেল আছে, স্পোর্টস আছে, এটা স্পোর্টস আছে, কালারটাও দারুণ কালার আছে, ফার্স্ট ওনার কার আছে, ফার্স্ট ওনার কার আছে, First owner.
16-র গাড়ি, স্পোর্টস মডেল, কালারটা খুব দারুণ কালার, টায়ার কন্ডিশনও ভালো, ওবি ফার্স্ট ওনার। ওকে,
এটার দাম রাখা আছে 4,10,000 টাকা, 10,000 টাকা।
4,10,000। এটা কি শোরুম প্রাইস ছিল?
এটা আমার শোরুম প্রাইস ছিল।
আর আজকে ভিডিওর প্রাইস কত আসছে?
আজকে ভিডিওর প্রাইস এটা আপনার জন্য লাস্ট করতে পারবো 4,05,000 টাকা।
4,05,000। এরকম কিছু করা যায় না? 3,95,000, 99, 98, 97,
যান, আপনার জন্য আমি 3,97,000 করে দিলাম। যান।
97 করে দিলেন। ভালো লাগলো আমার মনে হয় আমার অডিয়েন্সদের। তারপরেও আসুন। এবং আচ্ছা, আরো একটি জিনিস জেনে নে, এই যে ছোট গাড়ির লাইন আছে, এই ছোট গাড়ির ক্ষেত্রে কি প্রায় ম্যাক্সিমাম 50 মতো ডাউন?
30,000 50,000 ডাউন পেমেন্ট, যেমন এই গাড়িটা 30,000 টাকা ডাউন পেমেন্ট নিতে পারে, ওই একটা গাড়ি আছে ওটাও 30,000 ডাউন পেমেন্টে নিতে পারে।
আচ্ছা, নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, তারপরে এটা ডিটেলস আমরা জেনে নিই।
15 সালের গাড়ি আছে, 30 সাল পর্যন্ত ট্যাক্স আছে,
15-র গাড়ি, নিশ্চয় 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে,
পেয়ে যাবে। এটা আমার শোরুম প্রাইস আছে 3,10,000 টাকা।
3,10,000, বাট আজকে নেই।
হ্যাঁ, আজকে নেই, আজকে আমার মামা এসেছে, যেহেতু প্রথম video এসেছে আমার মামা, আজকে এই দামটা আমার মামা করবে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিসকাউন্ট হবেই হবে, একদম একদম।
আর এই ব্যবসাটা আমাদের মামা ভাগনার ব্যবসা, ঠিক আছে?
এটা মামা ভাগ্নার ব্যবসা।
যেখানে মা ভাগনা সেখানে নেই কোনো বিপদ, সব বিপদ কাটিয়ে আমরা অতিক্রান্ত করছি।
ওকে,
তো যত এই গাড়িটা আমরা 2,90,000-তে ছেড়ে দেবো,
2,90,000।
মানে মামা এতটাই করে দিল আপনার জন্য।
2,90,000-তে ছেড়ে দেবো, 2,90,000-তে ছেড়ে দেবো। এবং আনটাচ গাড়ি, গাড়ির একটু গাড়ি এখন এই বৃষ্টির ওয়েদার আপনি দেখতেই পাচ্ছেন এতটাই মাঠে জল জমে গেছে, তাহলেও আপনার ক্যামেরাতে যতটাই আসছে তাও অডিয়েন্স দেখতে পারবে এবং যাচাই করে নিতে পারবে, যাচাই করে নিতে পারবে।
একদম একদম যাচাই করে নিন।
এটা আপনার ফার্স্ট ওনার কার আছে।
First owner.
First owner car আছে,
i10,
এটা i10 আপনার হচ্ছে ম্যাগনা আছে, এটা ফার্স্ট ওনার কার আছে, মাত্র 22,000 চলা আছে, 22,000 চলা আছে।
i10 Magna, নিশ্চয়ই অনলি 22,000 চলা। কত সালের?
এটা আপনার 2012 সালের গাড়ি আছে,
12 সালের গাড়ি, বাট 22,000 চলা।
22,000 চলা, ফার্স্ট ওনার কার আছে।
क्या बात है। আচ্ছা,
এটার দাম রাখা আছে, শোরুমের দাম রাখা আছে 1,70,000 টাকা।
আর আজকে video র জন্য
আজকে video র জন্য মামা বলবে।
ফুল অ্যান্ড ফাইনাল 1,60,000 করে দেবো।
ফুল এন্ড ফাইনাল 1,60,000 টাকায় পাচ্ছেন 22,000 চলা i10
এবং সব থেকে এত কম চলা গাড়ি, হয়তো আপনারা ভাবছেন যে অনেক বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চালানোর দু একবার চালানোর যার এক্সপিরিয়েন্স আছে সে অনায়াসে বলে দিতে পারে যে গাড়িটা কতটা চলা আছে।
চলা,
সেক্ষেত্রে সেটাই কোনো ডুপ্লিকেট নেই, কোনো ডুপ্লিকেট নেই।
ওটা কোনো ডুপ্লিকেট, মানে নির্ভরসায় আসতে পারে।
চালিয়ে নিয়ে নির্দ্বিধায় আসতে পারে। এবং আমরা শুধু এটাই তো করছি না, আমরা তো 6 মাসের গ্যারান্টি দিচ্ছি।
একদম
সেক্ষেত্রে আমরা যদি খারাপ কোনো সিচুয়েশন হয় তাহলে সেটা তার জন্য আমরা দায়ী, আমরা সেটা আমাদের তরফ থেকে আমরা ঠিক করে দেবো।
একদম ঠিক।
আছে আপনার হচ্ছে grand i10 sports, sports অ্যালয় হুইলের সাথে আছে আপনার এক্সট্রা ফিটেড আছে, অ্যান্ড্রয়েড আছে, ঠিক আছে।
Grand i10 sport,
গাড়ি একদম লেদার সিট কভার থেকে শুরু করে, মানে গাড়িতে নিয়ে গিয়ে এক টাকা খরচা করতে হবে, শুধু অনলি মোবিল চেঞ্জ করবে, এত সুন্দর কন্ডিশন আছে।
নতুন টায়ার, এত সুন্দর কন্ডিশনের। আচ্ছা, প্রাইস কত আছে?
এটার প্রাইস রাখা আছে আপনার 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
অনলি 3,10,000। 2 লাখ কত নেবেন তাই বলেন?
আপনি আমার অ্যামাউন্টগুলো এটা আপনাকে লাস্ট করতে পারবো
70 80? 80,
3 লাখ পর্যন্ত করতে পারবো।
3 লাখ, 2,95,000 করেন, যাতে কেউ না বলতে পারে যে 3 লাখ টাকা।
3 লাখ করতে পারবো। ঠিক আছে, আপনি
ভালো লাগে, 3 লাখ টাকা এমন বেড়ে যায় যখন 2,95,000 3 লাখের গায়ে, কিন্তু মনে তো হয় আরে অনলাইনে পেমেন্ট করবেন কিচ্ছু মনে হবে না, আর যখন ক্যাশ পকেট থেকে বার করে দেবেন তখন কষ্ট হবে যে টাকা চলে যাচ্ছে, কিন্তু ব্যাপার তো ভাই একই, তাই তো নাকি?
বুঝতে পেরেছি, তখন মনে হয় ওটাই।
চলেন, এটাও তো লোন অ্যাভেলেবেল।
এটা লোন অ্যাভেলেবল, এটাও 30-35 হাজার টাকা দিয়ে নিতে পারে।
ওকে, নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের জেন স্টিলিও
এটা জেনিস আছে, 2014 সালের গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে, LXI model আছে, LXI model আছে, যার ছিল উনি ডিফেন্স ছিল, ফার্স্ট ওনার কার আছে, এটাও মাত্র 30,000 চলা আছে, 30,000 চলা আছে।
LXI model. আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 চলা, কালারও খুব দারুণ কালার।
কালারও খুব দারুণ কালার।
ওকে ওকে,
এটা আমার শোরুম প্রাইস আছে আপনার 1,75,000 টাকা শোরুম প্রাইস আছে।
শোরুম প্রাইস। আর আজকে কত ডিসকাউন্ট?
আজকে আপনার জন্য এটা আমি ফিক্সড করতে পারবো 1,65,000 টাকা। এটা না না, কোনো লাইন নেই,
1,65,000, 60-এ করা যাবেই না, কোনো লাইন নেই। আচ্ছা, এটার জন্য আসলে পরে লাইন একটু বার করতে হবে, তার কারণ আমার video দেখে আসে, আমারও তো একটা কর্তব্য আছে যে আমি আমার অডিয়েন্সের জন্য লড়ি, আমি শোরুম মালিকের জন্য লড়ি নে।
একদম একদম একদম,
অডিয়েন্সদের দিতে পারলে আমার video দেখবে, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি তো তবেই বড় হতে পারবো।
একদম, এটাই।
তাহলে 1,65,000 টাকায় পাচ্ছেন
আসলে অন the টেবিলে আসলে আপনার যদি রিকোয়েস্টে চলেন আরো 2,000 টাকা কম করে দেবো, যাওয়ার সময় তেলটা আমি করে দেবো।
2,000 টাকা। আচ্ছা, তেলের পয়সাটা দিয়ে দিলেন, ওকে। আচ্ছা, তারপরে আমাদের কুইড সিলভার কালার, কত সালের?
এটা আপনার 17 রেন্টের গাড়ি আছে, এটাও অ্যান্ড্রয়েড ফিটেড আছে, সাজানো আছে গাড়িটা।
ওকে ওকে,
এটা মাত্র চলা 17,000 চলা আছে, 17,000 চলা।
নিশ্চয়। অনলি 17,000 চলা, একদম
আবার সেম বারাসাত নাম্বার আছে, যদি বারাসাতের কেউ নেয় তাহলে নাম চেঞ্জ 5,000 টাকা হয়ে যাবে।
5,000 টাকায়। ওকে,
এটা আমার শোরুম দাম রাখা আছে 2,65,000 টাকা, 65,000 টাকা।
2,65,000,
এটা আপনার জন্য 2,55,000 করতে পারবো।
55 নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের নিশান
নিশান এটা আছে আপনার 2013 সালের এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি আছে, ডিজেল আছে, এটা ডিজেল।
13-র এন্ডের গাড়ি, ওবি ডিজেল।
এটা শোরুম দাম রাখা আছে আমার 3,10,000 টাকা।
আচ্ছা,
এই গাড়িটা আমার মামা
ডিসকাউন্ট করবে মামা নাকি?
ডিসকাউন্ট করবে।
আচ্ছা, এই গাড়িটাই মামা ডিসকাউন্ট করবে আমরা।
এই গাড়িটা আমি নিজে 5 থেকে 7 দিন চালিয়েছি, অসাধারণ মাইলেজ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা
5 দিন আমি এখান থেকে কি বলবো, অসাধারণ কন্ডিশনও কি বলবো, এই তো নিজের গাড়ি নিজের নামে বলা না, আমি নিজে চালিয়েছি এবং নিজে এত এখান থেকে দীঘা গেছি আবার এসেছি, মানে টোটালি 2200 টাকা তেলে আমি চলে এসেছি।
আচ্ছা, মাইলেজ অসাধারণ, কন্ডিশন অসাধারণ। আচ্ছা,
এবং কন্ডিশন টোটাল গাড়ি চালালেই সে বুঝতে পারবে হ্যাঁ কি কন্ডিশন।
যে কি কন্ডিশন আছে
আগে এসে চালাক, নিতে হবে না, নিতে হবে না, আগে এসে চালাক, তেল আমার গাড়ি আমার 2-5 কিলোমিটার চালাক, চালিয়ে তারপরে পছন্দ হলে নেবে, নাহলে নেবে না।
নিতে হবে, তেল আমার গাড়ি আমার। আচ্ছা, নেবেন না, একদম পরিষ্কার কথা আমাদের।
এটা একদম এমন অ্যামাউন্টের দাম বলে দেবো, একদম হার্ট থ্রব, কি বলবো, 2,90,000, 2,90,000, একদম একদম পুরো
আচ্ছা বলেন, 2,90,000 নিয়ে যান, আর কিছু হবে না।
একদম
গাড়িটা একটুখানি ঘুরিয়ে দেখাতে পারলে আরো ভালো হতো।
একদম একদম
বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদার না হলে আরো আপনারা ডিটেলসটা দেখতে পাচ্ছেন।
বৃষ্টি ওয়েদার,
একদম ফুল।
এত বৃষ্টির মধ্যে থেকে আমরা যখন এসেছি তার মধ্যে বৃষ্টি অবরোধ, মানে 1 থেকে 2 ঘন্টা বৃষ্টি, মাঠে জল জমে গেছে।
হ্যাঁ একদম, এই সবে মাত্র একটু থামলো।
হ্যাঁ সবে একটু থামলো, তার জন্য আমরা করতে পারছি। তো যত আপনারা যদি এসে দেখতে পারেন, আমার মনে হয় সবার আগে এইটাই পছন্দ হবে, এইটাই পছন্দ হবে।
এইটাই পছন্দ হবে। আর নিশানের আরো একটি জিনিস, পিছনের স্পেসটা কিন্তু প্রচুর বড়,
এবং হ্যাঁ প্রচুর বড়, প্রচুর, এবং ডিগ্গিটাও আপনি অনায়াসে মানে যে কোনো জায়গায় প্রচুর আপনার লাগেজ দিতে পারবেন।
অনেক বড়, প্রচুর মাল যাবে।
এটা তো একদম মানে কি বলবো জলের দামে, এটা একদম একদম জলের দামে এটা।
জলের দামে ফলের রস, আজকে বৃষ্টির দামে গাড়ি নিয়ে যান। <laughs> বলো।
এটা আপনার 9 সালের গাড়ি আছে, আপনার এলপিজি ফিটেড আছে, পেট্রোল এলপিজি দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, এলপিজি,
এই গাড়িটা আমার শোরুমে দাম রাখা ছিল 1,10,000 টাকায়, এর 29 ট্যাক্স আছে, 29 সিএফ আছে।
ওকে,
এই গাড়িটা আমি মাত্র 1 লাখ টাকা আপনার জন্য টাকা আমি দিতে পারবো, 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ টাকায়, মানে 1 লাখ টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের ইয়ন, কত সালে এটা?
এটা আপনার 2016 সালের গাড়ি আছে, 16 গাড়ি আছে, 26 ট্যাক্স, মডেল ম্যাগনা আছে।
16-র গাড়ি, 26 ট্যাক্স, ম্যাগনা। ওকে,
এটাও সেম বারাসাত নাম্বার আছে, এটা ওই নাম
আচ্ছা, এটাইও 5,000 টাকা নাম চেঞ্জ হতে পারে।
চেঞ্জ হয়ে যাবে।
ওকে,
এটা আপনার দাম রাখা আছে আমার শোরুমে 2,10,000 টাকা, 10,000 টাকা।
2 লাখ অনলি 10,000 টাকা নিশ্চয়ই,
আপনার চ্যানেলের জন্য এই গাড়িটা আমি করে দিতে পারবো 1,95,000 টাকা, 1.5 লক্ষ টাকা লোন হয়ে যাবে। 45,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি নিয়ে যেতে পারবে বাড়ি আরামসে।
1 লাখ আরামসে নিয়ে যেতে। তাহলে
এটা 2020-র এন্ডের আছে, এটা VXI model আছে।
20-র এন্ডের গাড়ি, ওকে, VXI মডেল,
এটা আমার শোরুম প্রাইস দাম রাখা ছিল 5,10,000 টাকা।
এটা আপনার জন্য লাস্ট করতে পারবো 4,95,000 টাকা।
অনলি 4,95,000, 12/11/2020, মাত্র কয়েকদিন কম, 21-এর গাড়ি নিশ্চয়ই।
95,000 টাকা করতে পারবো। 20 21-এর গাড়ি।
আর 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তো সঙ্গে পেয়েই যাচ্ছে।
এই গাড়িটা এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই গাড়িটা এমন বলতে পারবেন তাহলে যে জিরো ডাউন পেমেন্টে দেবো, প্রোফাইল ভালো হলে
কম এটা প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে, হয়ে যাবে জিরো ডাউন পেমেন্টে
এটা হয়ে যাবে? মানে শখ আর স্বপ্ন থাকলে গাড়ি নেবে নিউ মন্ডল এন্টারপ্রাইজ থেকে, তাই তো?
নেবে। আমি তো ওয়ারেন্টি দিচ্ছি, তারপর কোম্পানি ওয়ারেন্টি এখনো শেষ হয়নি, শেষ হয়নি এখনো।
এখনো শেষ হয়নি নিশ্চয়ই। সালের
এটা আমরা 2016 সালের মডেল আছে, VXI model আছে, এটা
16-র VXI model নিশ্চয়ই, মানে এটা হলো পেট্রোল নিশ্চয়ই।
model আছে, পেট্রোল। এটাও অ্যান্ড্রয়েড ফিটেড আছে, সাজানো আছে গাড়িটা।
ওকে,
এটা আমার শোরুম দাম রাখা আছে 3,95,000 টাকা দাম রাখা আছে। আপনার জন্য এটা আমি লাস্ট করতে পারবো 3,80,000 টাকা মতো পারবো, এটা
3,80,000 টাকা অব্দি লাস্ট এসে যাবে।
এইটা করতে পারবো।
আচ্ছা মামা, এখানে কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে? আমি আবারও একবার
না, এটা তো সব গাড়ি তো ওই রকম ভাবে করা যায় না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমার তরফ থেকে যেই গাড়িটা নেবে 75-এ করে দেবো, 75-এ করে দেবো।
75-এ
এবং গাড়ির ভিতরটা একটুখানি দেখাতে পারলে আরো ভালো, তার পছন্দ হবে। এবং এই সুইফট গাড়িগুলো তো অসাধারণ, এক কথা অসাধারণ।
প্রচুর ডিমান্ড
সুইফট গাড়িগুলো, Swift Dzire বলুন আর এই বলুন, সুইফটের অসাধারণ ফিচার্স।
নিশ্চয় নিশ্চয়।
এবং এর আপনার হ্যাঁ টায়ার কন্ডিশনও ভালো আছে, সব দিক থেকে।
আর এর টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, মানে গাড়ি নিয়ে কোনো কাজ নেই।
না, গাড়ি নিয়ে কোনো কাজ নেই, শুধু তেল ভরবে আর চালাবে,
এটাও লোন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
এটা লোন অ্যাভেলেবেল।
এটা 2019 সালের গাড়ি আছে, ডক্টর বাবুর কার ছিল।
19-এর গাড়ি, আচ্ছা 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার।
এটার 29 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার কার আছে। এটাও আমার শোরুম প্রাইস আছে 5,10,000 টাকা।
আচ্ছা,
আপনার জন্য করতে পারবো 95। তারপর আমার মামা আছে,
কি মামা থেকে এটাই আমি জেনে নেবো?
এটাও জেনে নিতে পারেন। হ্যাঁ,
ডিসকাউন্টের জন্য আমি রাজি, আমার ডিসকাউন্ট দিতে বললে মানে আমার কার কাছে যেতে হবে, আমি চলে যাবো। ডিসকাউন্ট চাই আমার অডিয়েন্সদের জন্য।
এটাও মামা আছে, মামার মন
চাওয়ার কোনো শেষ নেই, পাওয়ারও
হ্যাঁ
যেহেতু মামা
কোনো শেষ নেই। তো সেক্ষেত্রে দামের ডিসকাউন্ট কি বলুন তো, অন্যান্য যে আমি এইটা দেবো ওটা দেবো ওটা তো হয় না, দামের ডিসকাউন্টই খেলা হবে।
একদম একদম একদম।
খেলা এটা আপনার 85-তে করে দেবো ফাইনাল, 85-তে।
85,
মজা হলো।
এবং গাড়িটা আপনি শুধু ভিতরটা আরো ভালো বললাম কি, ডক্টরের গাড়ি আছে, খুবই কম চলা গাড়ি আছে, খুবই কম চলা গাড়ি আছে, এত বড় গ্যারান্টি দিলাম
4,85,000 টাকায় পাচ্ছে, একদম খুবই কম চলা গাড়ি। তো খুবই দারুণ অফার পাচ্ছেন আপনারা নিউ মন্ডল এন্টারপ্রাইজের তরফ থেকে। আসুন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি একবার নিতে। আচ্ছা, তারপরে আমাদের সুইফট
এটাও আপনার 14 গাড়ি বলতে পারেন, 10 দিন কম,
10 দিন কম 14, নিশ্চয়ই
14 গাড়ি। এটা আমার শোরুম প্রাইস আছে 2,90,000 টাকা, 90,000 টাকা।
2,90,000 আজকে
এটাও এই ডিসকাউন্টটা মামা করে দেবে। যেমন হ্যাঁ, ডিজায়ার
এটাও 2,90,000 টাকা শোরুমের প্রাইস। আমরা জেনে নেব এবার এই গাড়িটার কত টাকা আমাদের মামা ডিসকাউন্ট করছে।
না।
এটাও কিন্তু পেট্রোল
এটা পেট্রোল হলেও গাড়ির এক কথা অসাধারণ, সুইফট মানে অসাধারণ, অস্বীকার করার কোনো জায়গা নেই।
একদম। আর সবাই জানে অডিয়েন্স যে সুইফট মানে একটা আলাদা গাড়ি, গরিবের গাড়ি।
হ্যাঁ, সুইফট মানে অসাধারণ। এবং এটা পেট্রোল গাড়ি তো আরো ওর থেকে 2.80-তে কমপ্লিট করে দেবো,
2,80,000 টাকায় পাচ্ছেন, মানে কত বললেন? 3,10,000,
10, তাতে
3,10,000।
সেখানে 2,80,000 ফাইনাল।
2.90, 2,80,000-তে একদম। এইটাতে কিন্তু আর কোনো আপনার না বার্গেনিং হবে না, এটাই ফিক্সড।
আর হবে না, এটাই ফিক্স এন্ড ফাইনাল নিশ্চয়।
ডিজায়ারের মেলা লাগিয়ে দিয়েছি, এখনো দুটো ডিজায়ার নিয়ে আসতে
ডিজায়ার।
এখনো দুখানা আছে।
পারিনি, নিয়ে আসতে পারিনি।
ওকে, আচ্ছা, তারপরে একটি নতুন গাড়ি দেখাবো, দেখেন
এইটাও মামা ডিসকাউন্ট করতে পারবে।
এটা মামা।
হ্যাঁ, এটাও মামা ডিসকাউন্ট করবে।
আচ্ছা, এরকম বলবে না তো আমার অডিয়েন্স যে তুমি দাম বেশি বলছো, মামা দাম কমাচ্ছে।
না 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 না, এখানে তো মামা ভাগনা, এটাও মামা ভাগনা, যেটুকুনি যাচ্ছে মামা ভাগনা সবাই সবটাই।
আজকে কিন্তু খেলা হচ্ছে মামা ভাগনা নিয়ে, সঙ্গে আমি আছি এবং শখ স্বপ্ন আপনাদের আছে। কে জিতবে এই খেলায়, মামা ভাগনার খেলায়? ভাগনা করছে প্রাইস আর মামা করছে ডিসকাউন্ট। জেনে নেব নিউ নতুন shape, new shape, facelift model, বলেন।
এটা 19-এর গাড়ি আছে,
অ্যামেজিং, অ্যামেজিং।
নামও অ্যামেজিং, কাজেও অ্যামেজিং এবং সব সাবজেক্টে অ্যামেজিং।
আচ্ছা, ওকে, কত সালে?
এটা আপনার 2019-এর গাড়ি আছে, 29 সাল ট্যাক্স আছে, গাড়ি এস ভেরিয়েন্টের গাড়ি আছে।
নিশ্চয়ই এস ভেরিয়েন্ট।
এই গাড়িটা হচ্ছে আপনার চলাও কম আছে। এই গাড়িটা অন্য ডিলার যা আছে তারা অনেক বেশি হাই দাম রেখেছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি লাস্ট করতে পারবো আপনার 4,80,000 টাকা, ঠিক আছে? এবার
4,80,000 টাকা লাস্ট করতে পারবেন।
লাস্ট করবো, এবার বাকি মামা
এবার ওখান থেকে 4,80,000 টাকার থেকে কত টাকা ডিসকাউন্ট হবে?
এবং গাড়ির শুধু লুকটাই দেখুন, গাড়ির লুকটা দেখুন, এক কথায় অসাধারণ।
ও অসাধারণ,
হোন্ডা মানে আর অ্যামেজিং গাড়ি, এই আমেজ গাড়ি আমি নিজে চালিয়েছি, নামটাই কাফি।
নামটাই কাপি একদম। বলেন, আমি চাই ডিসকাউন্ট, আমি চাই ডিসকাউন্ট।
এবং সিডেন গাড়ি এতে, হ্যাঁ ডিসকাউন্ট তো দেওয়ার শেষ নেই, তো এটাতে খুব বেশি হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, না আর কিছু হবে না।
আচ্ছা, 4,80,000, আর কিছু হবে না।
এবার অন the table আসুন, সে তখন আমরা চেষ্টা করব।
তো মামা কিন্তু এই গাড়িটায় প্রচুর কম ডিসকাউন্ট দিল, তার কারণ এটাই আর জায়গা নেই, পিঠে দেওয়াল থেকে গেল।
না জায়গা নেই এবং হ্যাঁ থেকে গেছে।
সে আছে 16 সালের এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি আছে।
16 এন্ডের গাড়ি
এটা আপনার ভিডিআই আছে মডেল, ফার্স্ট ওনার কার আছে।
নিশ্চয়।
এটার আমার শোরুম প্রাইস আছে 5,90,000 টাকা,
আচ্ছা, 5,90,000 টাকা,
সরি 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 4,90,000 টাকা, 90,000 টাকা।
4,90,000 টাকায় 2016-র ব্রেজা, 26 ট্যাক্স, 16 and 26 নিশ্চয়ই।
ব্রেজা 26 ট্যাক্স, 26।
আচ্ছা, 4,90,000, এখানে কি ফিক্স অ্যান্ড ফাইনাল না মামার কাছে আমি চলে যাব?
মামার কাছে গেলে ভালো হবে, মামার কাছে যেতে পারেন, হ্যাঁ জায়গা আছে, মামা করে দিতে পারবে।
যেতে পারি, আমার জায়গা আছে, তাই তো? নিশ্চয়ই আমাকে সুযোগ দিল, আমি সুযোগ পেলাম। বলেন,
এই গাড়িটা থেকে আমরা কাস্টমার যে নেবে তার জন্য বিশাল অফার আছে, বিশাল অফার, বিশাল অফার।
বিশাল বলেন
এক কথায় এই গাড়িটা যা দেবো কাস্টমার অনায়াসে পছন্দ হবে দামের খেলাতে।
বলেন, দামের খেলা একটু ক্যামেরা দিক ফিরে বললে ভালো হয়।
হ্যাঁ, এবং গাড়ি তো অসাধারণ, গাড়ি তো অসাধারণ, গাড়ি তো অসাধারণ।
ওকে, নিশ্চয়ই কোনো কথা হবে না।
গাড়িটায় কোনো 470 আমি কমপ্লিট করে দেবো, 470 একবারে
4,70,000 টাকায় ব্রেজা পাচ্ছেন, ওবি ডিজেল, এবং 50 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট।
ব্রেজা পাচ্ছে এবং ডিজেল
হ্যাঁ হ্যাঁ,
জিরো ডাউন পেমেন্টে পাবে, জিরো ডাউন পেমেন্টে পাবে।
তার জন্য দরকার প্রোফাইল।
না না, এত সুন্দর কন্ডিশন। অ্যাকচুয়ালি কি হয়, আপনি যখনই কোনো গাড়ি কিনতে যাবেন, গাড়ির ফিটনেসের উপরে আপনার লোন হয়, সেই ফিটনেসটা থেকে বলছি আমরা, আমাদের কথা নয়, এটা আপনার জিরো ডাউন পেমেন্টে পাবে।
আচ্ছা, একদম একদম লোন না, না, ব্যাংকের কথা, জিরো ডাউন পেমেন্ট।
কেন পাবে?
আচ্ছা,
কারণ গাড়ি কন্ডিশন অনুযায়ী সেই টোটালটাই আপনার ফাইন্যান্স হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যাবে, 470-এ কমপ্লিট, 470-এ কমপ্লিট।
টোটালটাই 470-ই কম। ওকে, আচ্ছা, তারপরে আমরা চলে যাবো ইকোই।
ইকো,
বলেন, কত সালে ইকো?
এটা আপনার 2017 সালের ইকো আছে, ইকো আছে এটা।
2017-র ইকো, নিশ্চয়ই
এটা আপনার এলপিজি ফিটেড আছে, 7 সিটার আছে।
এলপিজি ফিটেড, क्या बात है।
এটা আমার শোরুম প্রাইস আছে 3 লক্ষ 50,000 টাকা শোরুম প্রাইস আছে।
শোরুম প্রাইস। বাট
এটাও 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েও নিয়ে যেতে পারে।
আচ্ছা, বাট আজকে কিছু ডিসকাউন্ট করেন
আজকে এটা আপনার ডিসকাউন্ট, একবারে আমি ডিসকাউন্ট করবো 3,35,000 টাকায় আমি দিতে পারবো।
ওয়ান শটে চলে আসবে 3,35,000 টাকায় 2016-র
ওবি এলপিজি ফিটেড আছে, 16 না 16 না সরি 17-র গাড়ি আছে, গাড়ি আছে ফার্স্ট, হ্যাঁ first owner car, petrol, 7 seater
17-র গাড়ি, 27 tax, gas plus petrol, but 7 seater. নিশ্চয়ই গাড়িটা ফুল সাজানো গোছানো কমপ্লিট। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের i10, বলেন কত সালের?
i10। এটা 2010 সালের গাড়ি আছে,
বাট এটাও কি জলের দামে?
এটাও জলের দামে। 2010 সালের গাড়ি আছে, 25 সাল আপনার 30 সাল পর্যন্ত ট্যাক্স আছে, 30 সাল সিএফ আছে, মডেল আছে ম্যাগনা আছে।
কি আবার
এই গাড়িটা আমার শোরুম প্রাইস আছে 1,30,000 টাকা। হ্যাঁ, এটা আপনার জন্য 1,15,000 টাকা করে দিতে পারবো, 15 করতে পারবো।
1,30,000 টাকা, 1,15,000। চলেন 1 লাখ আমার জন্য 1,10,000 ডান, আমার জন্য 5,000 ডিসকাউন্ট।
না না 10 পারবো না, 1 লাখ না না, আপনার জন্য অনেক ডিসকাউন্ট করেছি, তারপরে মামা এসছে, মামা ডিসকাউন্ট করেছে।
মামা বাবা,
এত ডিসকাউন্টে যদি অফার দেওয়া হয় তাহলে আর তাহলে কিছুই থাকবে না।
তো আমাদের আর কিছুই থাকবে না। সব থেকে বড় জিনিস এটাই বলে চাচা, চাচা বাগারিতে চেঁচো না, আর চাচা বাগারিতে যেগুলো আছে সেগুলোই চাচো। তো আমি তো আগে সব চেঁচেই নিয়েছি, তারপরে সুযোগ দিচ্ছি সব গাড়িতে কিছু না কিছু 2-5 হাজার কিংবা তেলের খরচ
চেঁচিয়ে নিয়েছেন আপনি অন the টেবিলে তেলের খরচ আমি একটুখানি বহন করে দেবো।
বহন করব নিশ্চয়। আজকে প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একবার আসবেন নিউ মন্ডল এন্টারপ্রাইজে, গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি সর্বকিছু দেখবেন, যাচাই করবেন, তারপরেই গাড়ি কিনবেন ভালো লাগলে। আর না ভালো লাগলে কিনতে হবে না, এটা লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, তাই তো?
ফাইনাল। হুম হুম।
তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব স্বপ্নে গাড়ি নিতে একবার আসবেন নিউ মন্ডল এন্টারপ্রাইজে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি দুষ্টু মিষ্টি কমেন্ট করে প্লিজ যাবেন। ডান।